আফটারনুন, ঘড়ির কাঁটায় এখন 12:30, 12:30টার সময় রেডি হয়ে সৌরভ, আমি, মা, দিদি সবাই মিলে আমরা আজকে যাব Medinipur Mahishadal Rajbari. কোনোদিন যাওয়া হয়নি, সেই জন্যই আমরা এই প্রথমবারই যাচ্ছি। চলো, ঘুরতে যেতে তো খুবই ভালো লাগে। আর অনেক দিন হয়ে গেল, সেই লাস্ট অবনী গিয়েছিলাম আর শ্রীলেদার্সে গিয়েছিলাম, তারপরে আর 20 দিন মতো কোথাও যাওয়াও হয়নি। আর ওয়েদারটা দারুণ জানো তো, যেন 11টার সময়তে দিদি আমি আলোচনা করছিলাম যদি বৃষ্টি চলে আসে তাহলে আজকে হয়তো ক্যান্সেল করতে হবে ট্যুরটা, কিন্তু না, ওয়েদার পুরো মেঘলা, বৃষ্টি হচ্ছে না। চলো দেখতে থাকো, এখন রেডি হয়ে নিয়েছি আর যাবো গ্যারেজের কাছে, তারপর আমাদের যাত্রা শুরু।
এখন আমরা চলে এসেছি গ্যারেজে। সৌরভ এখন গ্যারেজ খুলছে, গাড়ি বার করবে। আর এখান থেকে আমরা তারপর যাব হচ্ছে প্রথমে বাপের বাড়ির পাড়ায়, মা দিদি উঠবে ওখান থেকে, তারপর সবাই মিলে যাব হচ্ছে Mahishadal Rajbari. আর আজকের ওয়েদারটা এত সুন্দর, কি বলবো তোমাদেরকে, ওয়েদারটা একদম সেই সকাল থেকে মেঘলা করে আছে 10টা থেকে, আর এখন দুপুর 1টা বাজে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, পুরো মেঘলা ওয়েদার। হয়তো রাস্তায় এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, কেন কোনো কোনো জায়গায় বেশি মেঘ করে রয়েছে। আর আমাদের বাড়ি থেকে মোটামুটি Mahishadal Rajbari যেতে সময় লাগে 1 ঘন্টা 45 মিনিট। আর ওখানকার টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা। সেই জন্যই আমরা দুপুরবেলায় বেরোলাম, ভাত টাত খেয়েই বেরিয়েছি। 10টার সময়তে খোলা হয় আর তারপর সন্ধ্যাবেলায় বন্ধ হয়ে যায়। যদি আমরা দুপুরের পর বেরোতাম 3টে 3:30, যেতেই 5টা বেজে যেত। আর এখন আমরা চলে এসেছি কোলাঘাট। কোলাঘাটে তো মাঝে মধ্যেই আসা হয়। কোলাঘাট ব্রিজ পেরিয়ে তারপর আরও খানিকক্ষণের রাস্তায় গিয়ে এখন আমরা Mahishadal রাজবাড়িতে প্রবেশ করব। এখানে এন্ট্রি ফ্রি 20 টাকা করে পার পারসন। আর আমরা আমাদের গাড়িতে এসেছি, গাড়ির জন্য আরও 20 টাকা পার্কিং চার্জ। এরপর রাজবাড়িটা তো ঘুরে দেখবই, সাথে তোমাদেরকেও ঘুরিয়ে দেখাবো। প্রথমেই আমরা ভিতরে চলে এলাম। ভিতরে মানে এখানে শুধু নিচেটাতেই ঘোরা যাবে, উপরে যাওয়ার অনুমতি নেই। আর এরকম কক্ষ আছে, সেরকম 6টা কক্ষ নিচেতেই দেখা যাবে। আমরা নিচেটাতেই ঘুরবো। 6টা কক্ষের মধ্যে কোনো ভিডিও করা যাবে না, সেই জন্য কোনো ভিডিও ছবি কিছুই করিনি। যা করছি এই বাইরেটাতে করছি, আর একদম রাজবাড়ির বাইরেটাই করছি। আর এত সুন্দর একটা জায়গা, তোমরাও চলে এসো একদিন, ঘুরে যাও। একদিনের ভ্রমণের জন্য একদম সঠিক একটা জায়গা। এটা হচ্ছে পুরোনো দিনের পালকি। পালকির সামনেও আমরা বেশ কয়েকটা ছবি তুললাম। আর তারপরে এটা রয়েছে কামান। কিছুক্ষণ তো বৃষ্টি হলো, বৃষ্টির সময় আমরা ভিতরেই ছিলাম। আর বাইরের পরিবেশটা আরও সুন্দর হয়ে গেছে।
একদম এদিকটা মেঘ করে রয়েছে, আরও একবার বৃষ্টি আসবে মনে হচ্ছে। তার আগে আমরা গোপাল জিউ মন্দির ওখান থেকে ঘুরে আসব। মেঘলা ওয়েদার দেখেই ঘুরতে বেরিয়েছি, খুব একটা রোদে ঘুরতে পারি না, এরকম মেঘলা থাকলে ওয়েদারটা দারুণ সুন্দর, চারিদিকটা দেখতেও লাগে আর বেশ মেঘলা দিনে ঘুরতেও ভালো লাগে। আর এখন আমরা রাজবাড়ির বাইরের বাগিচাটা একটু ঘুরে দেখব। এই সামনেটা তো একটু আগেই ঘুরছিলাম, কিন্তু ওই দিকটা একটুখানি যাব, বেশি দূর যাব না, কারণ ওয়েদার খারাপ। এখানে যে গোপালজিউ মন্দির আছে ওদিকটাও একটু ঘুরতে যাব, সেই জন্যই সামনেটা একটুখানি ঘুরে নিচ্ছি আগেই। যদি বৃষ্টি চলে আসে এরপর ওই মন্দির দেখা হয়ে গেলেই বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। রাজবাড়ি মোটামুটি ঘোরা হয়ে গেছে। এরপর রাজবাড়ির একদম পাশেই এখানে হ্যান্ডমেড কিছু জিনিসপত্র পাওয়া যায়, খুব সুন্দর জিনিসগুলো এবং দামও খুব কমই। তো সেখান থেকেই আমরা এখন কিছু কেনাকাটা করে নিচ্ছি। যা দেখছি যেন মনে হচ্ছে সবই নিয়ে নিই, এত সুন্দর সুন্দর জুটের কচুরিপানার সমস্ত কিছু তৈরি, হাতে তৈরি। তো এখান থেকেই কিছু নিলাম, আমি দিদিমা সবাই কিনেছি। তারপর জুয়েলারি নেওয়ার পর আমরা এই যে এখন হাঁটা দিয়েছি, দুদিকে জল আর মাঝখানের এই লাল মাটির রাস্তার উপর দিয়ে আমরা এখন গোপালজিউ মন্দিরে যাচ্ছি। যেতে যেতে দিদি বললো সবাই একটা করে আইসক্রিম খেয়ে নেওয়া হোক। এরপর আমরা সবাই একটা করে আইসক্রিম খেতে খেতে মন্দিরের দিকে রওনা দেব। এই রাস্তাটা ধরেই যাব, একটা বাগানের ভিতর দিয়েই যেতে হবে। তো এসে গেছি, এখানে মন্দির দর্শনও করে নিয়েছি। ভিতরে ছবি তোলা যাবে না লেখা রয়েছে বলে আর করলাম না, বাইরেটাই শুধু একটু ভিডিও করে নিলাম। আর তারপর এখান দিয়ে এখন আমরা আবার রাজবাড়ির দিকে ফিরছি, কিন্তু ফিরতে ফিরতে রাস্তায় চলে এলো বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেছে। সেই জন্য এখানেরই একটা রেস্টুরেন্টে একটুখানি কফি আর একটু চিকেন পকোড়া অর্ডার করেছি, সেটা খেয়ে দিয়েই আবার রাজবাড়ির দিকে হাঁটা দেব। এরপর আমরা আবার বেরিয়ে পড়লাম। তারপর রাজবাড়ির এখানেই আমাদের গাড়িটা পার্কিংয়ে ছিল, আমরা গাড়িতে এখন সবাই উঠে পড়েছি। এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বিকেল 5:30 মতো বেজেও গেছে।
এরপর আবার আর এক জায়গায় চা খেতে নেমেছি, একটুখানি চা খেয়ে তারপর বাড়ি এলাম। বাড়িতে এসে ডিনার করছি আজকে চিকেন বিরিয়ানি। ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।